যদি হাতের তালুর মতন ইসরাফিলের সিংহা হয়, দুনিয়াটা টিকটিকির ডিম হয়, ফু দিলে পৃথিবী থাকবো? আমার বানের বাবাজি, আমার আল্লাহ ইসরাফিল বাঁশি যখন বাজাবে, কিতাবে এসেছে ধারা উপধারা হবে বাবাজি, বিকট থেকে বিকট শব্দ হবে। প্রথম যে আওয়াজ করবে, দ্বিতীয় শব্দ আরো বেশি করবে। প্রথম সিঙ্গার পরে 6 মাস পর্যন্ত আওয়াজ চলবে। আমার বানের বাবাজি, ও বাবাজি, আল্লাহ বলবেন আজরাইল রূহ কবজ করে ফেলো। আজরাইল বাবা সব পশু পাখির রূহ কবজ করবি, জিন জাতির রূহ কবজ করবি, মানব জাতির রূহ কবজ করবে। আল্লাহকে বলবে, আল্লাহ এবার আমরা ফিরিস্তা আছি, আপনি আছেন। আল্লাহ বলবেন ইসরাফিল,মিকাইল,জিব্রাইল, তোমরা চারজন বাদে বাকি সব ফিরিস্তার রূহ কবজ করো। সব ফিরিস্তার রূহ কবজ করা হবে। এবার আজরাইল বলবে, আল্লাহ এবার আমরা চারজন আর তুমি আছো, আর কেউ নাই। আল্লাহ বলবেন তুমি বাদে বাকি তিনজনের কবজ করো। তিনজনের কবজ করা হবে। আজরাইল বলবে, আল্লাহ এবার তুমি আর আমি, আর কেউ নাই। আল্লাহ বলবেন এবার তোমার পালা, তুমি মরতে হবে। আজরাইল হাউমাউ করে কান্না শুরু করে দিবে। বলবে মালিক ও আল্লাহ, আমারও বুঝি মরা লাগবে, আমি যদি আগে জানতাম পৃথিবীর কারোর রূহ কবজ করতাম না গো আল্লাহ। বাবাজি 300 বিয়ে পাস গিয়েও লাভ হয় না, এই পিল জামাই যখন যাবে সবাই রে খাবে রে, বাড়ির কুকুর বিলায়ও খাবে, কিন্তু ওই কুকুরই জামাই রে দেখলে কয় ভূ। আপনার কোন লোহা বিস্ফোরণ হয়, মাইক হইছে বললে যদি তার সিরা হয়, যারা মহাশূন্যে বিস্ফোরণ হয় পৃথিবী হইছে, এরার তার কেমন ছিঁড়ছে? ডাবল ছিঁড়ছে। ওই একজনে কইছে ডাবলটা কইতে পারে এরা বড় বড় শিক্ষিত, আবার তার ছিঁড়ে কেমনে? শিক্ষিত লোকের বেশি তার ছিঁড়ে। এক শিক্ষা অফিসার গেছিল এক শিক্ষা প্রতিষ্ঠান, তে ক্লাসরুমে ঢুইকা কয় এখন কোন ক্লাস রে? এরা কয় অঙ্কের ক্লাস। কের ক্লাস? বালা সময় আছে, একটু অঙ্ক করো। তোমাদের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার 10 মিনিট সময় লাগছে, বলো তো আমার বয়স কত? বুঝছো নি সাবহল অঙ্ক। বেটা গেট থেকে ক্লাসরুমে আসতে 10 মিনিট লাগছে, বেচারার বয়স কত বার করতো। ফুলাফান কাগজ কলম ফালায় বসে রয়েছে। প্রত্যেক ক্লাসে দেখবা পণ্ডিত কিছু ফুলাফান থাকে, হুজুরের সাথেও ক্লাসমেট দুই একজন পণ্ডিত আছিল, আমার সাথে আপনার সাথেও আছে না, ক্লাসে দুই একজন পণ্ডিত ফুলাফান থাকে। তো এক পণ্ডিত এমনি আঁকাইতেছে, একটু পরে অঙ্ক করছো রে? এক স্যার আমি করছি। ক বয়স কত? ক স্যার আপনার বয়স 60। আন্তাজি কইছে, লাগিয়ে গেছি।
যে স্যারে কইতেছে অঙ্ক করতে তো সূত্র লাগে, তুই তো অঙ্ক করছ কোন সূত্রে করছ? স্যার অবশ্যই সূত্র আছে, বিনা সূত্রে অঙ্ক করছি। সূত্র ছাড়া অঙ্ক করন যায়? ও সূত্র আছে। কি সূত্র? আমার বাড়ির পাশে একটা চাচাতো ভাই আছে আধা পাগল, এর বয়স 30, আপনি পুরা পাগল বয়স 60। কারণ আধা পাগলের বয়স দিয়ে 30 হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল, পাগল ছাগল ছাড়া এমন কথা বলতে পারে? আমার প্রাণের বাবাজি রানে, যেদিন বাবাজি পশ্চিম দিকে সূর্য উদিত হবে রে, সেদিন বাবা প্রমাণ হয়ে যাবে, ওদিন আর কালেমা পড়লে কেউ ইমানদার হবে না রে। সেদিন যদি 500 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ইমানদার হবে না, কারণ প্রমাণ হয়ে গেছে, না দেখে বিশ্বাস করেছিলাম ইমান এনেছি। সুবহানাল্লাহ কন্যা। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, সেদিন আর কেউ ইমানদার হবে না। একটা ঠান্ডা বাতাস আসবে, সুঘ্রাণযুক্ত একটা বাতাস আসবে, যারা মুসলিম ছিল মুমিন তাদের নাকে লেগে যাবে, লাগার সাথে সাথে সব মুমিন ইমানদার মারা যাবে, ইমানদার মরে যাবে, থাকবে খোলা হারামজাদার গোষ্ঠী আর বেঈমান আর পথভ্রষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। হাদিসে এসেছে বাবাজি লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য হাদিসে আসছে আল্লাহ আল্লাহ বলার যদি কেউ থাকে ততক্ষণ আমার আল্লাহ পৃথিবীটা ধ্বংস করবে না রে। সুঘ্রাণযুক্ত বাতাস যখন লেগে যাবে, ইমানদার মারা যাবে, তখন আমার আল্লাহ বলবেন আমি ইমানদারের জন্য পৃথিবী বানাইছি, কোন বেঈমানের জন্য বানায় নাই। ইমানদারের উসিলায় সবাই রে খাওয়াইছি, আর কাউকে আমি খাওয়াবো না। ইসরাফিল বাঁশি বাজায় দাও, পৃথিবীটা কিয়ামত করে দিব। কারণ কোনো ইমানদার নাই, এই জন্য আর কেউ রে খাওয়াইতো না আল্লাহ। আল্লাহ আকবার কর না। বিয়ে বাড়িতে যদি বিয়া পুরায়, বিয়ে ঠিক হয়, বিয়ের বরযাত্রী যদি 300 বিয়ে পাস যায়, আর জামাই 8 ফিল যদি বিয়ের দিন যদি না যায়, যদি 300 বিয়ে পাস গিয়া কয় কন্যার বাবারে তালই আপনার জামাই বেড ফিল জামাই আইতো না, কি হইছে, আমরা বিয়ে পাস বরযাত্রী 300 আইছি, আপনার কোন খাওয়াইব নি না? ফিটাও দিব, ফিটার দামও নিব, কথা হয় না। গোড়ার ডিম দিব, কি দিব? বেড় বাজারে গেছিল ডিম খাইতো, কয় কয়জার ডিম আছে? কয় হাঁসের ডিম, মুরগির ডিম, গোড়ার ডিম। বেটা গোড়ার ডিম না খায় আজকে যাইতাম না। বৈশা রয়েছে, কয় সব শেষে আমি বিক্রি করি বউ মিয়া সব। বেটা বইসে হাঁসের ডিম শেষ, মুরগির ডিম শেষ, খাঁচা আড়ে জাগা বেটা বাড়ি। কয় আমার গোড়ার ডিম, কইডি গোড়ার ডিম, যাওগা বাড়ি।
যাও কি কন্যার বাপে পিঠাও দিব, পিঠার দামও দিব। কিন্তু যদি 300 বিএ পাস বরযাত্রী যায়, 8 ফিল জামাই যায়, খাওয়াইব নি? খালি এরারে খাওয়াইতো না, বাড়ির কুত্তা বিলাইরও খাওয়াইব। কথা হয় না বাবাজি। 300 বিএ পাস গিয়েও লাভ হয় না, 8 ফিল জামাই যখন যাবে সবাই রে খাবে রে, বাড়ির কুকুর বিলায়ও খাবে, কিন্তু ওই কুকুরই জামাইরে দেখলে কয় ভূ। ওই কুকুর ভূ করতো না যদি জানতো রে জামার উসিলায় খাইছে। আমার দেশের নাস্তিকরা কুকুর যেমন জানে না কার উসিলায় খাইছে, আমার দেশের নাস্তিকরা জানে না মুসলমানের কারণে খাইতেছে। যদি জানতো রে মুসলমানকে মারতো না রে। কুত্তা যেমন জানে না, নাস্তিকও তেমন জানে না। কথা কথা জানলে মুসলমানরে মারতো মারতো। আল্লাহ বলবেন, ইসরাফিল রে ইসরাফিল, বাঁশি বাজে দাও, পৃথিবীটা কিয়ামত করে দিব। ইসরাফিলের সিংহা কত বড় জানো নি? আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছেন, জিবরিল বলে, নবী যে ইসরাফিলের অফিস। নবী বলেন, আমি ইসরাফিলকে দেখলাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। নবীজি সালাম দিলেন, ইসরাফিল উত্তর দেয় না। দুবার দিলাম, নবী বলেন উত্তর দেয় না। তিনবার দিলাম, কোন উত্তর দেয় না। নবী বলেন, ইসরাফিল কেন উত্তর দাও না? বুঝেছি তুমি আল্লাহর হুকুমের অপেক্ষায়, মালিক কখন হুকুম করবে বাঁশি ফু দিয়ে দিবে। তবে ইসরাফিল, বাড়িওয়ালা মেহমান দাওয়াত দিয়ে কোনোদিন বাড়ি ঘর ভাঙ্গে না। আমার আল্লাহ আমাকে মেহমানদারির জন্য দাওয়াত করেছি। রে ইসরাফিল, বাড়িওয়ালা বাড়িতে মেহমান আনিয়া বাড়ি ঘর ভাঙ্গে না। আমি কথা দিতেছি, আল্লাহ আজকে তোমাকে বাড়ি ভাঙ্গার কথা বলবে না, কারণ আল্লাহ আমাকে মেহমান হিসাবে দাওয়াত করেছি। বাবাজি, ইসরাফিলের সিংহা কত বড়। নবীজি বলেন, তোমাদের হাতের তালুর মধ্যে যদি টিকটিকির ডিম, হারুলির ডিম রাখো, ডিমটা যত ছোট, হাতের তালুটা অনেক বড়। নবী বলেন, ইসরাফিলের সিংহার হাতে পৃথিবীটা টিকটিকির ডিমের মতন, হাতের তালুর মতন সিংহাডারে। সিংহা হাতের তালুর মতন আর পৃথিবীটা টিকটিকি ডিমের মতন। বাঁশি একটা মারলে বাংলাদেশের এক কোনা দাববো। কত হনা মাতুন্নারি ইডোটি বুঝছে শুনে করনি।
একবার আগে তো মানুষ চিটাগাঙ্গে জাহাজে হজ করতো, কি করতো? একটু হালকা ইকু দিয়ে চিটাগাং জাহাজে হজ করতো না। তো একবার আমার মাউর বাড়ি চিটাগাং হস্তি আইসি যখন দেখতে যাই মাউর, এবারে জুব্বা টাব্বা একদম মারে করে নাচকন টাচকন ভালো করে মারছে। তো আইসে পরে মহিলা কইতেছে, পুত্রা তুমি আজকে ওয়াজ করবা। বেড়া কো মহিলা, মা ওই আমি ওয়াজ কি করবো? ক না না, তোমার মতন জুব্বা ফিন্দে এক বেড়া ওয়াজ করে গেছে। বেড়ি ভাবছে জুব্বা যারা ফিন্দে ফাগরি পরে সবাই ওয়াজ করে। বেড়ি কয় আমি সারা বাড়ি দাওয়াত দিলেছি, মহিলারা আইসে আমার শর্ম হইব বেটা, তোমার মতন এরকম ফাগরি চাকরি ফিন্দে এক বেটা ওয়াজ করছে, তুমি তো পারতা না। বেটা কি করতো, মূর্খ ওয়াজ পারবে কইতো। তো জোরে সুরে মারছে, কয় মা ওই গো, চিটাগাং থেকে জাহাজ যখন উঠছি পানি ছাড়া কুস্তা দেখছি না। এক মহিলা দেখো, এরপরে জেদ্দায় যখন এয়ারপোর্ট নামছি, মা ওই বালু ছাড়া কিচ্ছু দেখছি না। মহিলা কো আগলা কো কি গো তোর পুত্রা কি কয়, বালু ছাড়া কুস্তো দেখছে না, পানি ছাড়া কুস্তো দেখছে না। কয় তুই কি কয় এগুলা কি কয়? তুই তো হুক করলে। আমি কি বুঝছি, টানের ছুটি হুক করছি। তা আমরা কথার তালে তালে যেটা কই ঠিক, না করলো ঠিক, হ্যাঁ করলো ঠিক, কয় বুঝছে শুনে কই কথা হয় না। ধরে বলে যদি হাতের তালুর মতন ইসরাফিলের সিংহা হয়, দুনিয়াটা টিকটিকির ডিম হয়, ফু দিলে পৃথিবী থাকবো।
আমার বানের বাবাজি, আমার আল্লাহ ইসরাফিল বাঁশি যখন বাজাবে, কিতাবে এসেছে ধারা উপধারা হবে বাবাজি, বিকট থেকে বিকট শব্দ হবে। প্রথম যে আওয়াজ করবে, দ্বিতীয় শব্দ আরো বেশি করবে। প্রথম সিঙ্গার পরে 6 মাস পর্যন্ত আওয়াজ চলবে।
কয় মাস? প্রথম আওয়াজে মানুষ ভাববো মনে কিছু আওয়াজ করছে। একজন যে যে কাজ আছে সে কাজে যাবে। নবী বলেছেন যে ব্যবসা করে ব্যবসায় যাবে, যে কৃষি কাজ করে কৃষি কাজে যাবে। এরপর দেখবে খালি আওয়াজ বাড়ে, সবাই মিলে খুব চলো নেতার কাছে যায়। কার কাছে? নেতার কাছে।
দৌড়ায় নেতার কাছে যাবে, যারা বুদ্ধিজীবী জ্ঞানী তাদের কাছে যাবে। কি করতে পারি এমন শব্দ করতেছি।
তখন তারা বলবে মিটিং করে চলো খোলা মাঠে যাব, যে দেখি কেমন পরিবেশ হয়। খোলা মাঠে যাওয়ার পরে বা চতুর্দিকে সব প্রাণীরা দাঁড়াবে, মাথার কাছে পাখি দাঁড়াবে, জিন জাতিরা দাঁড়াবে। আল্লাহ বললেন আজরাইল সবার রুহু তুমি কবজ করো রে।
এদের উপর কিয়ামত চাপাই দিবে। বাগার শোনার সুযোগ আছে? কথা হয় না। এই জন্য যেখানে মন ধরে খাইন না, বিপদে পড়বে। যতটুকু খাওয়ার ততটুকু। এই জন্য আম খায়ো, জাম খায়ো, তেঁতুই খায়ো না, তেঁতুই খাইলে অসুখ হবে, ডাক্তার পাইবা না রে। কথা হয় না। বহুত লোক ডাক্তার ফানা খালি ঘুরাইতেছে, এমন খানি খাইছে, যারা সামনে আইবেন কম খাইউন, কলেরা ধরব। বুঝছেন নি কথা? বেশি স্পষ্ট কন যেত না, ইঙ্গিতে কওয়া লাগে আর কি, কারণ জেল বড় কষ্ট। হ্যাঁ, আমার প্রাণের বাবাজি, ও বাবাজি, আল্লাহ বলবেন আজরাইল রুহ কবজ করে ফেলো। আজরাইল বাবা সব পশু পাখির রুহ কবজ করবি, জিন জাতির রুহ কবজ করবি, মানব জাতির রুহ কবজ করবে। আল্লাহকে বলবে আল্লাহ এবার আমরা ফিরিস্তা আছি, আপনি আছেন। আল্লাহ বলবেন ইসরাফিল,মিকাইল,জিব্রাইল, তোমরা চারজন বাদে বাকি সব ফিরিস্তার রুহ কবজ করো। সব ফিরিস্তার রুহ কবজ করা হবে। এবার আজরাইল বলবে আল্লাহ এবার আমরা চারজন আর তুমি আছো, আর কেউ নাই। আল্লাহ বলবেন তুমি বাদে বাকি তিনজনের কবজ করো। তিনজনের কবজ করা হবে। আজরাইল বলবে আল্লাহ এবার তুমি আর আমি, আর কেউ নাই। আল্লাহ বলবেন এবার তোমার পালা, তুমি মরতে হবে। আজরাইল হাউমাউ করে কান্না শুরু করে দিবে, বলবে মালিক ও আল্লাহ আমারও বুঝি মরা লাগবে, আমি যদি আগে জানতাম পৃথিবীর কারো রুহ কবজ করতাম না গো আল্লাহ। কত যে যন্ত্রণা রুহ যখন কবজ হয় আমারও বুঝি মরা লাগবে, আমি যদি জানতাম কারো রুহ কবজ করতাম না। আল্লাহ তখন বলবে আজরাইল মরে দাও। আল্লাহর হুকুমটা তার মউত বনে যাবে, সাথে সাথে তার ইন্তেকাল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন, আর আওয়াজ করে কোন। এরপরে বাবাজি আটটা জিনিস ধ্বংস হবে না, আটটা। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, ইসরাফিলের সিংহার, মানুষের রূহ। বাবাজি আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, ইসরাফিলের সিংহা আর মানুষের রুহু, এই আটটা জিনিস ধ্বংস হবে না। আসমান ভেঙ্গে পুর ছুটি, চারটা আসমানের ভিতর বিকট শব্দ হয়ে আসমান ভেঙ্গে পড়ে যাবে। চন্দ্রটা দুইটা টুকরা বাঘ হয়ে জমিনে পড়ে যাবে, সূর্যটা দুইটা টুকরা হয়ে পড়ে যাবে। বাবাজি তারকাগুলা বিক্ষিপ্তভাবে দুনিয়ার মধ্যে পড়ে যাবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্রকে দুইটা টুকরা জাহান্নামে নিক্ষেপ করে দিবেন, সূর্যের দুইটা টুকরা জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। বলতে পারেন হুজুর চন্দ্র সূর্যকে কেন আমার আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দিবেন? কারণ জানেননি আমাদের দেশে চন্দ্র পূজারী আছে, সূর্য পূজারী আছে, যারা চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত। সুলাইমান নবীকে হুদহুদ পাখি বলেছিল, নবী একজন রানী আছে, রানী বিলকিস, তার দেশের মানুষ ফসল ভরা আছে, মাঠ ভরা, গোদাম ভরা মাল আছে, তার সুখী, কিন্তু তারা সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে। এইরকম ভাবে চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে। নবীজি বলেন, এই জন্যই চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করি। যারা পূজা করতো তাদেরকে আল্লাহ বলবেন, তোদের খোদা কি জাহান্নামে দিয়েছি, এবার বল তোরা কোথায় যাবি? খোদা যদি দুজকে যায় বন্দা হয়ে যাইব। এটা এমন ক্ষুধা যে ক্ষুধার পাওয়ার নাই, কথা হয় না। ওরা যে ক্ষুধারে মানে ক্ষুধার বন্দার পাওয়ার বেশি। আমরা বলেন আমাদের ক্ষুধার ক্ষমতা না বান্দার ক্ষমতা? আমাদের আল্লাহর ক্ষমতা বেশি। যার ক্ষমতার সাথে কার ক্ষমতা বাহাদুরি চলে, বাহাদুরি চলে।